একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য। না হয় আমি তোমার কাছে ছিলাম অতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, সকাল সকাল জানালাটা খুলে তোমাদের এই সকালের ভিউটা দেখাচ্ছি। তো দেখো, কুয়াশা কুয়াশা একটু, মানে কুয়াশা না, মেঘলা মেঘলা আকাশ, বেশ দারুণ লাগছে। অনেক দিন পর এরকম মেঘলা মেঘলা আকাশ দেখতে অনেক ভালো লাগছে বন্ধুরা, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো দেখো, আমি আর একটা জানালাটা খুলে দিলাম, দেখো। তো দেখো এখানে বন্ধুরা, এই যে আমার সব রাত্রের বাসন কোসন, একটু বাসন কোসন ছিল তো মেজে নিয়েছি। আর এখানে আমি কাপড়গুলো এই যে ভিজে রাখলাম, বিছানার চাদরগুলো ভিজে রাখছি, কারণ আগে থেকে একটু ভিজে রাখলে বন্ধুরা তো ময়লাটা কেটে যাবে, তো যার কারণে আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিচ্ছিলাম কাপড়গুলো। তো এখানে আমি হুইল পাউডারের গুঁড়ো দিয়ে কাপড়গুলো ভিজে নিচ্ছি, বিছানার চাদরগুলো। তো আমি সাবান দেবো না, কারণ ওইরকম কোনো ময়লা হয় না, যার কারণে আমি সাবানটা দিই না, মাঝে মধ্যে দিই আর কি। তো সবসময়ের জন্য সাবানটা আমি ব্যবহার করি না, শুধু সাবানটা ব্যবহার করি বেশিরভাগ হচ্ছে শিবার বাবার প্যান্ট আর শার্টের জন্য, কারণ উনি হচ্ছে যে কাজ করে উনি মানে অনেক মানে ধুলো ময়লা পড়ে আর কি শার্টে প্যান্টে, তো ওনার প্যান্টে একটু বেশি ময়লা হয়। তো চলো দেখা যাক কী করা যায় এখন। তো এই যে আমি এসেছি দেখো বন্ধুরা, এই যে সকালের নাস্তা বানাতে। তো আমি এখানে একটু ভাজি করে নেব, আজকে সকালের নাস্তা বানাবো ভাজি আর হচ্ছে রুটি আর লাল চা। অনেক দিন হলো চাটা বেশি খাওয়া পড়ে না, কারণ অনেক গরমের কারণে, রোদের কারণে চাটা। তো অনেক দিন পরে আজকে লাল চা বানাবো, কারণ শিবারও ঠান্ডা, আমারও ঠান্ডা লেগেছে বন্ধুরা। দেখো গলাটা কেমন একদম, কথা একদম নাকের ভিতরে গেছে, তো এই জন্য আমি লাল চা আজকে বানাবো। আর অনেক দিন পরে লাল চা বানাবোর জন্য ভালো লাগবে আজকে খেতে। তো যাই হোক, এই যে দেখো আমি এই যে তরকারিটা সোমবার দিয়ে দিলাম ভাজিটা, তো ভাজিটা হয়ে গেছে। এই যে আমি রুটিটা ভেজে নিচ্ছি। তো ফাইনালি দেখো আমার এই যে ভাজি এখানে এই যে হয়ে গেছে, আর এই যে এখানে রুটি ভাজা দেখো।
তো যে রুটি আর এই যে এখানে দেখো আমি বসিয়েছি লাল চাটা। তো লাল চা আগে আমি করে নিয়েছি, এখন শুধু একটু হালকা দিয়ে গরম করছি আর কি। তো যাই হোক, সকালে নাস্তা নাস্তা সেরে এই যে এসেছি আমি, এই যে স্নান টান করে এই যে কাপড়গুলো মেলে দিলাম। তো বেলকুনিতে কাপড়গুলো মেলে দিলাম, আজকে রৌদ্র নেই, তো যাই হোক সুন্দর হাওয়া বইছে কিন্তু বন্ধুরা, তো এই হাওয়াতেই কাপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো দেখো আমি এসেছিলাম পূজা দিতে, তো পূজাটা দেওয়া আমার হয়ে গেছে দেখো। আর পূজা দেওয়ার পর মনটা কিন্তু অনেক শান্তি লাগে, ভালো লাগে বন্ধুরা, অনেক ভালো লাগে। তো দেখো আমি এই যে পূজাটা করে নিয়েছি। তো পূজা সেরে আমি যাব রান্না করতে। আজকে আমার রান্না করতে দেরি হয়ে গেছে, কারণ আজকে আমি সব কাজ করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, তো চলো। তো দেখো আমি এদিকে ডালটা বসিয়ে রেখেছিলাম অনেক আগে, সকালে নাস্তা বানানোর পরপরই ডালটা বসিয়ে রেখেছিলাম চুলাতে। তো যে ডালটা হয়ে গেল এই দেখো। আর এদিকে রান্নার ফাঁকে ফাঁকে এসে এই যে আমি এই যে টেবিলগুলো মুছছি আর হচ্ছে ওয়ার্ডরোবগুলো মুছে নিব, কারণ কালকে অনেক বাতাস হয়েছিল তো ধুলো এসেছে অনেক। তো আজকে বেশি ধুলা পড়েনি, কারণ আজকে বাতাস আছে, কিন্তু তোমার হচ্ছে বৃষ্টির কারণে ধুলোগুলো বসে গেছে, যার কারণে আজকে বেশি ধুলো পড়েনি। তো কালকে ধুলোগুলি আমি এই যে মুছে নিচ্ছি। কালকে কিন্তু মুছেছিলাম, কিন্তু আবার বিকেলবেলা যে হাওয়াটা হয়েছিল সেই হাওয়াতে আবার ধুলো পড়েছে নতুন করে। তো দেখো ধুলোগুলো দেখা যাচ্ছে। দেখো আমি এখানে রান্না কাছে আবার এই যে পটলগুলো ভেজে নিচ্ছি। দেখো তো পটলগুলো এইমাত্রই আমি কড়াইতে ছেড়ে দিয়েছি, তো ভাজা হচ্ছে, যে একটু উল্টে দেবো এখন আমি পটলগুলো। তো বন্ধুরা তোমরা কিভাবে রান্না করো, কিভাবে পটল ভাজো জানি না, তবে আমার রান্নাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার কথাগুলো শেয়ার করছি, আমার কাজকর্মগুলো শেয়ার করছি। জানি না তোমাদের কাছে কেমন লাগছে বন্ধুরা, তবে আশা রাখি ভালো লাগবে, আরও ধীরে ধীরে ভালো লাগবে, আরও ধীরে ধীরে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি তোমাদের মাঝে। তো তোমরা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো একটু দেখো বন্ধুরা প্লিজ। আর ভালো হোক আর খারাপই হোক তোমরা আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি অনেক খুশি হব। তো বন্ধুরা দেখো এখানে আমি এই যে সজনে ডাঁটা আর হচ্ছে আলু দিয়ে একটু তরকারি রান্না করব, সর্ষে বাটা দিয়ে। এই যে বাটা কষাগুলো দিয়ে দিলাম, আগে সজনেটা একটু ভেজে নিয়েছি। তো এই যে এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা, একটু জিরা বাটা আর হচ্ছে একটু সরিষা বাটা। তো দেখো যে একটু নাড়াচাড়া করে হালকা একটু জল দিয়ে আমি এই যে ঢেকে দেব।
তো আমি দিয়ে দিচ্ছি একটু জিরার বাটা। তো দেখো যে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে যে ঢেকে দেবো। তো দেখো এখানে আমার তরকারিটা কিন্তু হয়ে এসেছে, সজনে ডাঁটার তরকারিটা হয়ে এসেছে। তো আমি এখন তরকারিটাকে নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি এই যে তরকারিটা নামিয়ে দিয়েছি। এখানে দেখো এই যে আমের টক করেছি, আর এখানে যে আমার ডাল, দেখো ডালটা অনেক সুন্দর লাগছে দেখতে, খেতেও অনেক কিন্তু ভালো লাগবে। আর এখানে সজনে ডাঁটার চচ্চড়ি, এখানে যে পটল ভাজা দেখো, আর এখানে যে আমের টকটা রান্না করেছি, আর এখানে হচ্ছে আমের চাটনিটা, এটা খাবে শিবার বাবা। আর এখানে আমি দেখো এই যে শসা কেটে রেখেছি। তো আমার রান্না টান্না শেষ বন্ধুরা। তো আমি এসেছি এখন এই যে চুলাটা মুছতে, তো চুলাটা মুছে নিচ্ছি। দেখো প্রথমে একটু সাবানের গুঁড়ো দিয়ে চুলাটা ভালো করে আগে মেজে ঘষে নিচ্ছি, কারণ তেলের কাজটা পড়ে এই জন্য। তো বন্ধুরা তোমরা কে কে রান্নার সাথে সাথে চুলা মোছো আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। এই দেখো চুলাটা এখন আমি এই যে আর একটা টুকরা ধুয়ে এই যে মুছে নিই, একটু এগিয়ে যাচ্ছি।
তো দেখো শিবার স্কুল এখনও ছুটি হয়নি, তো আমি একটু
তো দেখি ও আসছে নাকি। তোর বন্ধুর বাসায় যাচ্ছি, কারণ ওর শরীরটা ভালো না, তো এই জন্য যাচ্ছিলাম। তো দেখো এখন হচ্ছে বাজে 5টা, বিকেল 5টা। তো আমি যাচ্ছি দেখো ওর বন্ধুর বাসায়, হয়তো বা আসেনি, আসলে শিবা আসতো। দেখো ওর বন্ধুর বাসায় আমি এই যে ঢুকে পড়ছি। তো আমি ঢুকে পড়ে ডাকছিলাম, তো ঘরে থেকে ওই ওর বন্ধুর বাবা বলল যে ওরা এখনও আসেনি, কিন্তু ওর মা গেছে ওদেরকে আনতে। তো যাই হোক, শুনে খুব ভালো লাগলো, আমি নিশ্চিন্তে। তবু বাসায় আসেনি। তো যাই হোক, এই যে শিবা ফাইনালি শিবা এসে গেছে। তো দেখো বন্ধুরা, ও জামা কাপড় ছাড়ছে, স্কুলের ড্রেসটা ছেড়ে নিচ্ছে। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো এদিকে সন্ধ্যা লেগে গেছে। তো দেখো সন্ধ্যা ভিউটা কত সুন্দর লাগছে, কারণ আকাশটা আজকে সারাদিনই মেঘলা ছিল আর সুন্দর একটা আবহাওয়া ছিল। তো জাস্ট অনেক সুন্দর লেগেছে বন্ধুরা। তো জানি না তোমাদের এলাকা দিয়ে কেমন হয়েছে।
তো আসলাম সন্ধ্যা প্রদীপ দিতে। দেখো আমি সন্ধ্যা প্রদীপটা দিয়ে দিয়েছি। তো খুব কিন্তু সুন্দর লাগছে। দেখো সন্ধ্যার পরের যে একটা লুক, দেখো আদো আলো ছায়া, দেখেও কিন্তু মনটা ভরে যায়। তো দেখো আমি তুলসী গাছে প্রদীপ দিয়েছি। তো তোমরা হয়তো সন্ধ্যাবেলা এরকমভাবে ঠাকুরের কাছে প্রদীপ জ্বালাও, তুলসী গাছে প্রদীপ জ্বালাও। তো আমিও জ্বালিয়েছি দেখো বন্ধুরা। তো আসলাম বন্ধুরা রাত্রে। দেখো আমাদের ঘরে এসেছে শিবার দুই বন্ধু পড়াশোনা করতে। ওদের নাকি স্কুলের একটা গ্রুপের কাজ আছে, তো সেই গ্রুপের কাজ দেখছে, তো মোবাইল থেকে ওটা বের করছে। আর যে শিবার টিচার যে শিবাকে পড়াতে আসছে, তো আমাকে বলছে আন্টি আমার মুখ দেখান না বলে হাসতেছিল। আর এদের শিবা দেখো অঙ্ক করতেছিল। তো আমি পাশেই বসে ওদের পড়াশোনাগুলো দেখছিলাম। তার কী করবো রাত্রির বেলা। এই যে সবাই মিলে গ্রুপের কাজ করছে। আর এদিকে আমার ময়নাটা যা জ্বালাচ্ছে না অনেক। তো দেখো শিবার বাবা আসলো, এই দেখো বাজার নিয়ে। বাজার বলতে যে হুইল পাউডারের গুঁড়া, আর নিয়ে এসেছে লবণ আর মুসুরের ডাল। তো দেখো বন্ধুরা, তো আজকে এই সারাদিনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। এবং আমি কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আশীর্বাদ করো আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, আর নতুন নতুন সুন্দর যেন ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি বন্ধুরা। Bye bye, tata, good night.